আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের করে দেখাবো আমড়ার আচার। তার জন্য এখানে আমি 13টা আমড়া ধুয়ে নিয়েছি। এরপর এটা খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এরপর একটা কড়াই চুলার উপরে বসিয়ে তার মধ্যে আমড়া কাটা সামান্য পরিমাণ পানি এবং হলুদ ও লবণ দিয়ে আমড়াগুলো সিদ্ধ করে নিয়েছি। তো আমড়া সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটা ডাল ঘুটনি দিয়ে আমি একটু থেতো করে নিয়েছি। পরে এখানে সরিষা বাটা আছে আর পাঁচফোড়ন গুঁড়া করা আছে। পর কড়াই একটা চুলার উপরে বসিয়ে দিয়ে তাতে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ তেল দিয়ে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে আদা পেস্ট 1 চা চামচ এবং রসুন পেস্ট 1 চা চামচ। তো এটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে 1/3 কাপ পরিমাণ সরিষা বাটা। তো এখানে যে সরিষা বাটাটা দিয়ে এভাবে হচ্ছে নেড়ে মিলিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ হচ্ছে পাঁচফোড়ন। তো এই পাঁচফোড়নটা হচ্ছে যখন সরিষার তেলটা দিবেন গরম হয়ে আসলে তখনও দেয়া যাবে, কোনো সমস্যা নেই। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচের একটু বেশি হচ্ছে 1 চামচই বলা যায়, 1 চা চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই যে পানিটা দিচ্ছি এটা কিন্তু হচ্ছে হাফ কাপ পরিমাণ আমি এখানে সিরকা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিতে হবে মশলাটা কষানো হয়ে গেলে তারপর হচ্ছে ওই যে থেতো করে রাখা সেই আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মশলাগুলো সুন্দর করে মিলিয়ে নিতে হবে আমড়ার সাথে। আর এই পর্যায়ে জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম গুড়। তো গুড় হচ্ছে আপনাদের স্বাদ মতো দিবেন, তবে যতটুকু গুড় লাগে। এই যে এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ চাট মশলা। এটা হচ্ছে যে কোনো আচারেরই টেস্ট বাড়িয়ে ফেলে। তো এখানে আরও একটু হচ্ছে চাট মশলা দিয়ে দিলাম, প্রায় 1.5 চা চামচ। তো গুড়ের কথা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গুড় কখনোই একবারে দিয়ে দিবেন না, তাতে দেখা যায় যে এটা প্রয়োজনের থেকে বেশি হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে গুড় দিবেন, তাহলে দেখা যায় পরিমাণটা ঠিক হবে। আমি এখানে গুড় দিয়েছি এবং এই আচারটা এভাবে মিক্সড করে আমি এক রাত রেখে দিব। তো এইটা আমার মায়ের কাছ থেকে শেখা। 2 দিনে অনেকেই একদিনে আচারটা করে ফেলে, কিন্তু ওটার থেকে এভাবে 2 দিন এভাবে যে সব মশলা দেয়া হয়ে গেল। তো এখন হচ্ছে আপনি একটা দিন এই যে মরিচের গুঁড়া দেয়া শেষ, তার মানে সব মশলাই দেয়া শেষ। এভাবে হচ্ছে রেখে আপনি একদিন রেখে দেন, এটা ঠান্ডা হবে। উপরে হচ্ছে ওই যে জালির মতো ঢাকনাগুলো থাকে সেটা দিয়ে ঢেকে রাখবেন, তাতে হচ্ছে এই গরম ধোঁয়াটা উঠে যাবে। এরপর ঠান্ডা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, যাতে হচ্ছে পানিটা ঘেমে ভিতরে না পড়ে।
তো আমি হচ্ছে এভাবে 2 দিনে আচারটা করেছি, এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। এতে আচারটা হচ্ছে টেস্ট বাড়ে। যে সেকেন্ড দিন আমি হচ্ছে চুলার উপরে কড়াইটা আবার বসিয়ে দিলাম। এখন আমার মনে হচ্ছে যে গুড় আরও লাগবে এবং ঝালও লাগবে, তো এতটুকু ঝাল আমার দিতে হবে। তো সেকেন্ড দিনে দেখা যায় যে গুড়টা হচ্ছে বোঝা যায়, কারণ আচারটা মশলাগুলোর মধ্যে ছেট হয়ে যায়, তখন হচ্ছে টেস্ট করে দেখা যায়। তো এই যে আজকে হচ্ছে আমি আচারটা কমপ্লিট করে ফেলছি। তা আপনারাও বাসায় এভাবে 2 দিনে করে দেখেন, এতে হচ্ছে জালটা বেশি পায় এবং আচারটা আসলেই সত্যি টেস্ট হয়। এই যে আচারটার কালারটা দেখেন চেঞ্জ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার আচারটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো আপনারা হচ্ছে এভাবে বাসায় তৈরি করে খাবেন। এখন বাজারে ভালোই আমড়া পাওয়া যায় কম দামে, তো হচ্ছে আপনারা বাসায় তৈরি করে খাবেন। এটা খালিও খাওয়া যায়, খিচুড়ির সাথেও খাওয়া যায়, বেশ সময় নিয়ে এটা খাওয়া যায়, দীর্ঘদিন ভালো থাকে। মাঝে মধ্যে একটু রোদে দিয়ে রাখবেন। আর যেটা অবশ্যই শেয়ার করা সেটা হচ্ছে এটা ছোট ছোট জারে রাখবেন। এই যে কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। ছোট ছোট জারে রাখলে আচারটা একটা জার খুলবেন খাবেন, বড় জারে বারবার খোলার কারণে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এই যে আমি এরকম ছোট ছোট জারে রেখে দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই তৈরি করে খাবেন।